5 নম্বর লোকমানে হাকিম বলে রে, তুমি যদি আমার মতো সব মানে হতে চাও, এরে আমার মতো দামি হতে চাও, 5 নম্বর হালাল রুজি, হালাল রুজি রোজগার যদি সামান্য হয়, তাহার উপর যদি তুমি সন্তুষ্ট থাকো, লোকমানে হাকিম বলে যদি আর তুমি দামি হতে চাও, আল্লাহ তাআলা বলে কোনো ব্যক্তি যদি হালাল রুজি রোজগারের মাধ্যমে জীবনটা চালাইতে পারে, ওই হালাল রুজির মাধ্যমে আল্লাহর মারিফত হাসিল হয়ে যাবে, আল্লাহর মারিফত হাসিল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ ছয় নাম্বার, মেহমানের কদর করো, মেহমানের কদর। আজকে আমাদের সমাজে মেহমান আসলে আমাদের চেহারাটা মলিন হয়ে যায়, অথচ আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খাবার খাইতেন। বিস্তারিত আলোচনা যাব না।
লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম।
সকলে মহব্বতের সাথে একবার সবাই দুরূদ শরীফ পড়ি, সবাই জিকির করি,
লা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আরো মহব্বতে
পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
এ দুনিয়ায় তোমার আপন কেহ নাই, এ দুনিয়ায় তোমার আপন কেহ নাই, আপন হলেন শুধু তোমার একজনা। কে সে জন বলো হে মুমিন, বলো না,
তিনি হলেন মোদের প্রভু রব্বানা, লা ইলাহা।
আরো মহব্বতে
পড়েন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ
নূর মুহাম্মদ
সাল্লাল্লাহু লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী উত্তর লক্ষ্মী মোরা মোল্লাবাড়ির উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি ও প্রধান অতিথি, বিশেষ অতিথি মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, আমার অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি আন্তরিক মোবারকবাদ। স্বপ্ন শুকুর আল্লাহ মুহিয়ান সুবহান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের জন্যে, যিনি এই বিশাল আকাশ, বিস্তৃত এই জমিন, গ্রহ নক্ষত্র, খাল বিল, নদী নালা, মানব দানবকে সৃজন করেছেন, যিনি আমাদেরকে শ্রেষ্ঠ মাখলুক মানুষ হিসাবে কবুল করেছেন, যিনি আমাদেরকে আখিরি নবী সরকারে দো আলম নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে কবুল করেছেন, অগণিত অঞ্চল হতে নির্বাচন করে এই গরমের ভিতরে দ্বীনি মজলিসে আসার বসার মতন সুযোগ করে দিয়েছেন। আসুন সেই মনিবের দরবারে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে, রাতের নিস্তব্ধকে ভঙ্গ করে, একই সুরে সুমসুরে সিংহ শাব্দের মতো গর্জন করে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আরো আওয়াজ দিয়ে উচ্চ কণ্ঠে আল্লাহকে হাজির এবং নাজির জেরে আকাশ বাতাস মুখরিত করে সকলে বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম আল্লাহ পাকের সৃষ্টির প্রধান আকর্ষণ শামসুদ্দুজা, বদরুদ্দুজা, আফতাবে নবুয়ত, ফখরে মওজুদাত, সাইয়্যিদুল মখলুকাত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমার বাবারা, কষ্ট যদি না হয় রসুলের প্রতি দুরূদরা পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে মাহফিলে আপনি আমি আসতে পেরেছি, এখানে আপনি বললেন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী মিশকাত শরীফের হাদিস, আল্লাহর নবী বলে সহিহ বুখারীর হাদিস, আল্লাহর নবী বলে কোন ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ বলে, তামলাউ আও তামলাআনে মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মধ্যে যেই ফাঁকা জায়গা আছে সেই পরিমাণ নেক আল্লাহ বান্দার আমলনামা দিয়ে দেয়।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই না, আল্লাহ বলে বান্দা, এই জবানটা দিয়ে তুই আমার পবিত্রতা বর্ণনা করলি। সুবহানাল্লাহ অর্থ আল্লাহর পবিত্রতা। আল্লাহ বলে বান্দারে, এই জবানটা দিয়ে, যেই জবান দিয়া মিথ্যা কথা বলস, যেই জবানে মানুষের গীবত কইরা অহেতুক কথা বলে জবানটারে নাপাক কইরা রাখছস, যেহেতু এই জবান দিয়ে আমার আল্লাহর পবিত্রতা বর্ণনা করলে আমি আল্লাহ তোর তিনটা পুরস্কার দিব। এক নম্বর পুরস্কার, তোর নাপাক জবানটারে আমি আল্লাহ পবিত্র করে দিব।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
দুই নম্বর পুরস্কার আজকে মাহফিল থেকে নিয়ে যাবেন। আল্লাহর নবী বলে, তুমি যদি দিল থেকে দিলের মাখা বদরদ নিয়ে যদি বলে থাকো সুবহানাল্লাহ, তাহলে যে দিলটা ঘুষ খায়া, সুদ খায়া আর নেশা করে নেশা করে নেশা করে হৃদয়টারে অন্ধকারে নিবিজ্জিত করে রাখছো, নাপাক করে রাখছো, বান্দা তোর অন্তর দিকে তুই বলে থাকো সুবহানাল্লাহ, আল্লাহর পবিত্রতা, আমি আল্লাহ দুই নম্বর পুরস্কার, আমি আল্লাহ তোর এই নাপাক দিলটা, নাপাক অন্তরটারে আমি আল্লাহ
পবিত্র করে দিব।
এই তিন নম্বর পুরস্কার নিয়ে যা। আল্লাহর নবী বলে, তুমি যদি সুবহানাল্লাহ আমার পবিত্রতা বর্ণনা করলে, তুফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, বান্দা তোর জন্য আমার জান্নাতের 8টা দরজা খুলে দিব, যেই দরজা দিয়া মনে যায় তুই সেই দরজা দিয়ে আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে। এ জবাব দেন, মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? লাভ হইছে না লস হইছে? সংক্ষিপ্ত আলোচনা করব। সংক্ষিপ্ত আলোচনা হবে। তারপরে আজকের প্রধান অতিথি মোতাসিম বিল্লাহ আতিকি, উনি ঢাকার থেকে আসতেছেন অনেক কষ্ট করে, হয়তো কিছুক্ষণের ভিতরে স্টেজে আসবেন। এরপরে আমাদের শিশু বক্তাকে আলোচনা করবেন, উনি বিপ্লবী বিপ্লবী বয়ান দিবেন, আপনারা শুনে যাবেন তো ইনশাআল্লাহ। আমি যে আপনাদের সামনে কালামে হাকিমের যে সুপরিচিত আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ সূরা লোকমান, সূরা লোকমান, লোকমান একজন ব্যক্তির নাম, কিন্তু ওই ব্যক্তিটার নামে আল্লাহ 30 পারা কোরআনের মধ্যে একটা সূরা তার নামটা তার নামে আল্লাহ একটা সূরাই লেখছে। অথচ সাহাবাই কেরাম আবু বকর, ওমর, উসমান, আলী এরা এত দামি যে আল্লাহ তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, দেওয়ার পরেও তাদের নামটা কোরআনে নাই। এ মিয়া দিলের কান লাগাইয়া শুনবেন, গভীর মনোযোগ দিয়া, কেহ কথা বলবেন না। লোকমান হাকিম ওই ব্যক্তিরা কে?
কেউ কেউ বলছেন উনি নবী ছিলেন, কেউ কেউ বলছেন ওলি ছিলেন, কিন্তু লোকমানে হাকিমের নামটা 30 পারা কোরআনের ভিতরে একটা সূরা, 114টা সূরার মধ্যে একটা সূরাই আল্লাহ কমপ্লিট করেছেন লোকমানে হাকিমের নাম দিয়া, অথচ সাহাবাই কেরামের নাম নাই। একজন সাহাবীর নাম শুধু ফালাম্মা কদ যাইদুম, যায়েদ রাদিয়াল্লাহু নামটা কোরআনে জায়গা পাইছে, কোন সাহাবীর নাম কোরআনে আল্লাহ আনলেন না। একজন লোকমান হাকিম ওই ব্যক্তির নামে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন। কোন গুণ কারণে এ লোকমান হাকিম কি ছিলেন? লোকমান হাকিম ছিলেন একজন রাখাল। উনি কোনো সুন্দর ছিলেন না, উনির চেহারা ছিল মলিন অন্ধকারে একজন কুশ্রী বিশ্রী লোক ছিলেন, কিন্তু তারে লোকমান হাকিম দে আল্লাহ এত সম্মান দিছে। লোকমান হাকিম একদিন বিশাল বড় মজমার মধ্যে বয়ান করতেছে, তার সহপাঠী একজন রাখাল নিচের দিকে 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 কইতাছে, এই লোকমান কি সেই লোকমান যেই লোকমান আমার সাথে মাঠে রাখালগিরি করত, আজকে তিনি এত সম্মান, তার এত ইজ্জত, আর আমি রাখালই রয়ে গেলাম। কিন্তু এই কথাটা কিভাবে আমি তার কাছে বলবো, কিভাবে বলবো এত সম্মানী ব্যক্তির কাছে যে আপনি কি ওই লোকমান? কিন্তু ভিতরে যে একটা কুটকুটি শুরু হইছে, না বললে পারতেছে না। ওই রাখাল লোকমান হাকিমের কাছে এসে বলে, হুজুর আপনার কাছে একটা কথা জানতে চাই। আমার সাথে এক রাখাল রাখালগিরি করত, তার নাম লোকমান, দেখতে শুনতে আপনার মতো, আপনি কি সেই লোকমান? লোকমান হাকিম বলে, হ্যাঁ, আমি ওই লোকমান যেই লোকমান আমি মাঠের মধ্যে রাখালগিরি করতাম। তাহলে জবাব দেন, জবাব দেন, আমি রাখাল রাখালই লয়ে গেলাম, আপনার এত সম্মান ইজ্জত কিভাবে হবে? লোকমান হাকিম বলে, এরে তুমি যদি আমার মতো সম্মানী হতে চাও, আমার মতো সম্মানী হতে চাও, আমি একজন মাঠের রাখাল ছিলাম, মাঠের রাখাল ছিলাম, আল্লাহ আমার এত সম্মান এত ইজ্জত দিয়েছে, যেই গুণগুলো আমি অর্জন করে আমার এত সম্মানী হয়েছি, ওই গুণগুলি যদি তুমি অর্জন করতে পারো তাহলে তোমারও সম্মান ইজ্জত আল্লাহর দরবারে বেড়ে যাবে। মুসলমানের সন্তান জবাব দেন, ওই গুণগুলো জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? এক নম্বর লোকমান হাকিম বলে, তুমি যদি আমার মতো সম্মানী হতে চাও, এক নম্বর, তুমি জবান, তুমি চোখের হেফাজত করো, চোখের হেফাজত করো। এই তোমার এই দৃষ্টির চোখটা তুমি হেফাজত রাখো। কারণ আজকে সমাজে যত মারামারি, যত খুন গুম ধর্ষণ, সব কিন্তু মূল হলো চোখ। চোখ চোখ দিয়া সর্বপ্রথম দেখি জিনার বন্তনা তার অন্তরে আসে। বিস্তারিত আলোচনা করলে লম্বা হয়ে যাবে। এক নম্বর চোখের হেফাজত, দুই নম্বর জবানের হেফাজত। আল্লাহর নবী বলে, এই জবানটা দিয়ে তুমি মিথ্যা কথা বলবা না, মানুষের গীবত করবা না, অহেতুক কথা বলবা না। আল্লাহর নবী বলে, যেই ব্যক্তি চোখের হেফাজত আর জবানের হেফাজত করলো রে, আমি আল্লাহ তার ওই ব্যক্তিরা মৃত্যুর সময় তারে আমি আল্লাহ সালাম দিব, সালাম। সুবহানাল্লাহ। এই আল্লাহ ওই বান্দার সালাম দিবে, আল্লাহ সালাম। কোন ব্যক্তি আল্লাহ মৃত্যুর সময় সালাম দিবে গো? যেই ব্যক্তি জবানের হেফাজত, যেই ব্যক্তি চোখের হেফাজত করলো, আল্লাহর নবী বলে আমি তার মৃত্যুর সময় সালাম দিব। দুই নম্বর লোকমান হাকিম বলে, তিন নম্বর, তুমি যদি আমার মতো সম্মানী হতে চাও, আমার মতো দামি হতে চাও, তিন নম্বর তুমি লজ্জাস্থানের হেফাজত করো। চার নম্বর ওয়াদা পূরণ করো। এ মানুষের সঙ্গে ওয়াদা দিলে ওয়াদা পূরণ করবা। লোকমান হাকিম বলে, তোমার সম্মান ইজ্জত বেড়ে যাবে। আর যদি ওয়াদা দিয়া ওয়াদা না রাখো গো, তুমি মৌলবী হলেও, তুমি এলাকার সর্দার হলেও তোমার দাম থাকবে না, তোমার সম্মান থাকবে না। আল্লাহর নবী লোকমান হাকিম বলে, বিস্তারিত আলোচনা করলে লম্বা হয়ে যাবে। পাঁচ নম্বর লোকমান হাকিম বলে রে, তুমি যদি আমার মতো সম্মানী হতে চাও, এরে আমার মতো দামি হতে চাও, পাঁচ নম্বর হালাল রুজি। হালাল রুজি রোজগার যদি সামান্য হয়, তাহার উপর যদি তুমি সন্তুষ্ট থাকো, লোকমানে হাকিম বলে, যদি আর তুমি দামি হতে চাও, আল্লাহ তাআলা বলে, কোন ব্যক্তি যদি হালাল রুজি রোজগারের মাধ্যমে জীবনটা চালাইতে পারে, ওই হালাল রুজির মাধ্যমে আল্লাহর মারিফত হাসিল হয়ে যাবে, আল্লাহর মারিফত হাসিল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ ছয় নম্বর মেহমানের কদর করো, মেহমানের কদর। আজকে আমাদের সমাজে মেহমান আসলে আমাদের চেহারাটা মলিন হয়ে যায়, অথচ আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম মেহমান ছাড়া খাবার খাইতেন। বিস্তারিত আলোচনা যাব না। 7 নম্বর লোকমানে হাকিম বলে, তুমি যদি আমার মতো সম্মানী হতে চাও, এরে তোমার পাড়াবসী, তোমার প্রতিবেশীর খোঁজ খবর রাখতে হবে। তুমি যদি সম্মানী হতে চাও গো, তুমি প্রতিবেশীর, তোমার মা বাবার খবর রাখতে হবে। এরে সন্তান, তুমি যদি লোকমান হাকিমের মতো সম্মানী হতে চাও, লোকমান হাকিম বলে তোমার পাতা পরি পরিবাসী তোমার আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখবা, তোমার মা বাবার খোঁজ খবর রাখবা। কত সন্তান বিদেশে গেলে মা বাবার খোঁজ খবর রাখে না, আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখে না। এমন সন্তান আমাদের সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এরে আল্লাহর ওলি বলে, তুমি যদি সম্মানী হতে চাও, প্রতিবেশীর খোঁজ খবর রাখতে হবে, প্রতিবেশীর খোঁজ খবর রাখতে হবে। এরে প্রতিবেশীর যদি তোমার খোঁজ খবর না নাও, তুমি নামাজ পড়লো তোমার নামাজ কবুল হবে না, হজ করলে হজ কবুল হবে না, যাকাত দিল যাকাত কবুল হবে না। যার একটা সত্য ঘটনা, সত্য ঘটনা লোকমান হাকিমের কিতাবে যখন পড়লাম, একজন সন্তান বিদেশের জমিনে গেছে, একমাত্র সন্তান, তার বাবা তারে বড় কষ্ট করে লালন পালন করে বড় করেছে। বাবার বড় স্বপ্ন, আমার সন্তান বড় বিদেশে গিয়ে আমার জন্য টাকা পয়সা অর্জন করে আমার অভাব দূর করবে, আমার সংসারে আলুর বাতি জ্বালাবে। কিন্তু সন্তান বিবাহ করে যখন বিদেশে গেলেন, খানে কাবা, খানে কাবা রওজার সামনে তার চাকরি হয়েছে, কিন্তু কিতাবের মধ্যে লেখে গো, ওই সন্তানটা মা বাবার সাথে কোনো খোঁজ খবর রাখে না, আত্মীয় স্বজন তার পাড়াপড়শির সাথে কোনো খোঁজ খবর নাই, যত টাকা পাঠাই সব বউয়ের নামে পাঠাই, বউয়ের নামে অ্যাকাউন্ট। এ আমাদের সমাজে এমন সন্তান আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
ওই সন্তানটা বউয়ের কথা শুনে, বউয়ের কথা শুনে সব টাকা পয়সা বউয়ের নামে দেয়। 10 বছর হয়ে গেল, 10 বছরের ভিতরে একটা দিনও মারি একটা ফোন করে নাই, একটা চিঠিও মারে দেয় না। ওই সন্তান, যুবক সন্তানটা খানায় কাবা তোয়াফ করতেছে, খানায় কাবা তোয়াফ করতেছে। হঠাৎ করে একজন আল্লাহর ওলির সাথে তার সাক্ষাৎ হয়ে গেলেন। ওই যুবক ডাকতে বলে, আল্লাহর ওলি, আমি জানতে চাই গো, আমি আপনার কাছে জানতে চাই, আমি 10 বছর খানে কাবা তোয়াফ করি, নামাজ পড়তে আসলে গো আমার কেন জানে ভালো লাগে না, কেন জানো ভালো লাগে না, ইবাদত বন্দি করতে মনে চাই না। কত মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে আইসা নামাজ পড়ে, কিন্তু আমি এমন নাদান সন্তান, আমি এখানে কাবার 10টা বছর থাকলাম, নামাজ পড়তেও গেল কেন জানে মনটা বসে না। ওই আল্লাহর ওলি ডাকদা বলে, যুবক রে, তোমার কাছে আমি জানতে চাই, তোমার কাছে আমি জানতে চাই, তোমার মা বাবা আসেনি, তোমার মা বাবা আসেনি? ওই যুবক ডাকদা বলে, এ আমার মা বাবা আছে গো জানি না, তবে মা বাবার সাথে আমার 10টা বছর ধরে কোনো খোঁজ খবর নাই। আল্লাহর ওলি বলে, এর যুবক, আমি যতটুকু জানি, মা বাবা যদি অসন্তুষ্ট থাকে তার আমল আল্লাহর দরবারে কবুল হয় না, আল্লাহর দরবারে কবুল হয় না। আর আজ তার আমলটা আকাশে জড়িত থাকে, আকাশে লটকায়া থাকে। ওই সন্তানের টপ নড়ে গেছে, বলছেন এবার বাড়িতে গেলে মা বাবার সাথে সাক্ষাৎ করব, এবার বউ তা হোক আর যাক কোনো আপত্তি নাই, মা বাবার সাথে সাক্ষাৎ না করে আসবো। এই আমি কেমন সন্তান, আমার 10টা বছর হয়ে গেল মা বাবার খোঁজ খবর নিলাম না। যখন এলাকায় আসছে, এসে দেখে নিজের বাড়িটা চিনে না। আগে তো রাস্তাঘাট ছিল না, এখন রাস্তাঘাট হয়ে বিল্ডিং হয়ে গেছে। নিজের বাড়িটাও তিনি কল্পনা করতে পারে না। একজন মুরব্বীকে জিজ্ঞাসা করলেন, ভাই অমুক মিয়ার বাড়িটা চিনিননি, সেরগাল সাহেবের বাড়িটা চিনিননি? বলে হ্যাঁ, ওনার বাড়ি তো ওই দিকে, উনি জীবিত আছেন কিনা? বলে না, জীবিত নাই। এমনি যেন মাথাটা আসমানের উপর আসমানটা যেন মাথায় ভেঙ্গে পড়েছে। কি হয়েছে তার সন্তান জানতে চাইলে মুরব্বীরা বলে, বাইরে খবর নিয়ে লাভ নাই, তার একটা সন্তান ছিল, একটা সন্তান ছিল, ওই সন্তানটারে বড় লালন পালন করে নিজের বাবা তার বাবা জীবনে ভালো একটা জামা পরিধান করে না, ভালো একটা খাবার হোটেলে গিয়া খাবার খাই না, ওই টাকাটা সন্তানকে খাওয়ানোর জন্যে। আর ওই সন্তান বড় হওয়ার পরে বিড়া বাড়ি বিক্রি কইরা সন্তানকে বিদেশের জমিনে পাঠাইছিল। 10 বছরের ভিতরে তার সন্তান তার খোঁজ খবর নিল না। ওই লোকটা ঋণের চাপে পড়ে তার ক্যান্সার হয়ে গেছিল রে, তার ক্যান্সার হয়ে গেছিল, ক্যান্সার হয়ে গেছিল, চক্ষুটা অন্ধ হয়ে গেছে। মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করেছে, আমরা তারে সাহায্য সহযোগিতা করেছি, কিন্তু আমরা তারে বাঁচাইতে পারি না, তারে আমরা বাঁচাইতে পারি না। এমনি যুবকের মাথা, যুবকের চোখের পানি ছেড়ে দিয়া বলে, না, হতে পারে না, হতে পারে না। এরে আমি কেমন সন্তান, যে আমি লক্ষ লক্ষ টাকা কামাইলাম, আর আমার বাবা ঋণের চাপে পড়ে আমার বাবার চক্ষুটা অন্ধ হয়ে গিয়েছিল। আমার বাবা মানুষের বাড়ি বাড়ি গিয়ে সাহায্য চেয়েছে, আমি কেমন সন্তান। এই কথা বলে যখন বলছে, তার ওয়াইফের কি অবস্থা? বলে ওই লোক তার ওয়াইফ জীবিত আছে, তবে মরার সাথে পাঞ্জা লড়তেছে, সেও প্যারালাইসিস রোগী হইয়া চক্ষুটা বন্ধ হইয়া ঘরে 2 বছর ধরে পড়ে আছে। এবার যুবক চোখের পানি ছেড়ে দিয়া বলেন, না, আমি কেবল সন্তান, আমি আমার মাকে কিভাবে বলে মা বলে ডাক দিব? আমি যদি আমার মাকে মা বলে ডাক দেই গো, আমার মা যদি বলে তোর মতো কুলাঙ্গার সন্তান আমার দরকার নাই, তোর বাবা টাকার কারণে তোর বাবা চক্ষুটা বন্ধ হইয়া দুনিয়া চক্ষু বন্ধ হয়ে গিয়েছিল, ঋণের চাপে পড়ে তোর বাবা ক্যান্সার হয়ে দুনিয়ার থেকে মারা যায় রে, বাড়ি বাড়ি মানুষের কাছে গিয়া ভিক্ষা করতে হয়েছে, আমি কেমনে মার কাছে মুখ দেখাইবো? ওই যুবক এক কদম সামনের দিকে যাই, আরেক কদম পিছনের দিকে যাই। হঠাৎ করে মার কাছে গিয়ে মাকে যখন সালাম দিলেন, বলেন মা মা বলে ডাক দিলেন, মা মা বলে জল ডাক দিলে গো। এতদিন দেখা যায় তো মারে দুইজন ধরে উঠাইতে পারে না, মা কোনো কথার জবাব দিতে পারে না। মা মা বলে যখন ডাক দিয়েছে, মা ডাক দা বলে, কে তুমি রে, এত মধুর সুরে ডাক দিলে রে, মনে হয় তুমি আমার সন্তান, তুমি আমার সন্তান। আই বাবা তোরে আমি দেখি তুই কত বড় হইলে, তোরে আমি অনেক দিন ধরে দেখি না। এমনি সন্তান, এ সন্তান মার কাছে গিয়া বলে, মা 10টা বছর হয়ে গেল, আমি তোমাদের খোঁজ খবর নিতে পারলাম না। রে ঋণের চাপে পড়ে, ঋণের চাপে পড়ে আমার বাবা চক্ষুটা বন্ধ হয়ে গেছিল। আমার বাবার ক্যান্সার হয়ে বাড়ি বাড়ি মানুষের ভিক্ষা করল। তুমিও মরা পণ্য, তুমি তো বলার কথা ছিল, বলার কথা ছিল, তোমার মতো কুলাঙ্গার সন্তানের আমার দরকার নাই, তুমি কেন আমার এই বুকে ডাইকা নিলা? মা বলে, রে সন্তান, এ দুনিয়াতে মা সন্তানকে নিজের স্বার্থের জন্য, অঙ্গন স্বার্থের জন্য পালে না, নিঃস্বার্থে পালে, নিঃস্বার্থে পালে রে। মা সন্তানকে খাবার দেয় নিঃস্বার্থে, মার কোনো স্বার্থ নাই। এই জন্য তুমি যদি মানে হাকিম বলে, তুমি যদি সম্মানী হতে চাও, ইজ্জতওয়ালা হতে চাও, এক নম্বর তুমি পাড়াপড়শি প্রতিবেশীর খোঁজ খবর রাখতে হবে। ছয় নম্বর এমন এমন কোনো কথা বলবা না যেই কথা দুনিয়া এবং আখিরাতের কোনো লাভ নাই। অহেতুক দোকানে বৈশা তুমি অহেতুক কথা বলবা না, এই জবানের হেফাজত করতে হবে। লোকমান হাকিম বলে, এই আট জিনিসের যদি তুমি সম্মান করতে চাও, আটটা জিনিস যদি গুণ অর্জন তুমি করতে পারো গো, তোমারও সম্মান ইজ্জত বেড়ে যাবে। আল্লাহ তাআলা এই 9টা গুণ অর্জন করে আমরা যেন সম্মানী হতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।